দূরে যাও। ভাই, হাতটা ফেরি করেন।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
Indian secular front জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
দেখো, দেখো कौन आया। ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
देखो, देखो कौन आया। देखो, देखो कौन आया। देखो, देखो कौन आया। ভাইজান, তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ভাইজান, তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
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 ভাইজান।
স্বাগতম, স্বাগতম।
ভাইজান, তোমায় জানাই স্বাগতম।
স্বাগতম, স্বাগতম।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব, ইনকিলাব, ইনকিলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
कौन आया? ISF, ISF, ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ভাইজান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
देखो, देखो कौन आया।
शेर आया, शेर आया।
देखो, देखो कौन आया।
शेर आया, शेर आया।
देखो, देखो कौन आया।
शेर आया, शेर आया।
इंडियन सेकुलर फ्रंट জিন্দাবাদ। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট জিন্দাবাদ। देखो, देखो कौन आया। देखो, देखो कौन आया। देखो, देखो कौन आया।
তৈরি হচ্ছে। এই দল যদি আগামী দিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, পার্লামেন্টের মধ্যে গিয়ে টিকটক ভিডিও করার তো দূরের কথা, সেখানে গিয়ে মুর্শিদাবাদবাসীর জমি কেন গঙ্গা ভাঙনে চলে যাচ্ছে, পার্লামেন্টে গিয়ে বলবে যে মুর্শিদাবাদের ইতিহাস দেখুন, দেশ স্বাধীন হওয়ার পরেও কিন্তু মুর্শিদাবাদ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পরেও কিন্তু ফিরে এসেছে। সেই মুর্শিদাবাদ এখনো কেন পিছিয়ে বর্গের জেলার মধ্যে আছে? মুর্শিদাবাদ দেশ স্বাধীন হওয়ার পরেও কেন এখনো পর্যন্ত কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় পেল না? এর আওয়াজটা আমাদের হাবিব শেখ দিয়ে তুলবে। এই আওয়াজ তুলবে, এই আওয়াজ হাবিব শেখ।
পার্লামেন্টে বলবে, যেখানে ৭৮ লক্ষের মতো মানুষ বসবাস করছে, এইমসের মতো হসপিটাল, পিজির মতো হসপিটাল কেন মুর্শিদাবাদকে দেওয়া হলো না? এই আওয়াজটা স্বাস্থ্যের আন্দোলনকে মাঠে ঘাটে যেমন আমরা করছি, পার্লামেন্টের মধ্যে গিয়ে করবে। সুতরাং এদেরকে এগিয়ে যেতে দেওয়া যাবে না, এদেরকে আটকাতে হবে। সেই জন্য নিরিখটা দেখলে বোঝা যাবে বিধানসভা পঞ্চায়েত নির্বাচনে কিভাবে আইএসএফ এর কর্মীদের উপর অত্যাচার নেমেছে। যেখানে আইএসএফ শক্তিশালী সেখানে বুলডোজার চালিয়েছে তৃণমূল কংগ্রেস। ওখানে অনেক বিরোধী দল আছে, আমি তাদেরকে কিছু ক্ষতি ঘটাবে বলে আমি খুশি হচ্ছি না, সরি আমি দুঃখ পাচ্ছি না। আমি তারা অন্তত সেফ জোনে ছিল থাকুক, কিন্তু সেফ জোনে থাকলে তারা প্রশ্ন থেকে যাচ্ছে। একটা প্রশ্ন থাকছে না আপনাদের মাথায় ভাই, যে শুধু বিরোধী তো অনেক আছে, নিয়ে কি বলবে? ওই বালি দিয়ে বাঁধ নির্মাণ করলে চলবে না, কংক্রিটের বাঁধ নির্মাণ করতে হবে। এটাই যারা করে কামড়ে খায়, বালির বাঁধ কেন করে রেখেছে? করে কামড়ে খাওয়ার জন্য। ঝড় হবে, প্রাকৃতিক দুর্যোগ হবে, বৃষ্টি হবে, বাঁধ ভেঙে যাবে, যে ত্রাণটা আসবে লুটে খেতে হবে। আর যদি আমরা কংক্রিটের বাঁধ নির্মাণের দাবি আইএসএফ এর একমাত্র বিধায়ক তথা সংযুক্ত মোর্চার বিধায়ক বিধানসভার মধ্যে যে দাবিটা তুলেছে, বারবার দাবি তুলেছে এই গঙ্গা ভাঙনের কথা, এই শামশেরগঞ্জ থেকে শুরু করে বেনুয়াটোলা থেকে শুরু করে মানিয়াটোলা থেকে শুরু করে মুর্শিদাবাদ, মালদা যে দাবিটা তুলেছে, এই দাবি এতবার আমি তুলেছি, বাধ্য হয়ে রাজ্য সরকার একটা রেজুলেশন এনেছিল কিন্তু বিধানসভার মধ্যে একটা টিম দিল্লি পাঠাবে কেন্দ্রীয় সরকারের সাথে কথা বলার জন্য, বাধ্য হয়েছিল। পশ্চিমবাংলার ইতিহাসে দেখা যাবে মনে হয় এই প্রথম এই গঙ্গা ভাঙনের জন্য টিম তৈরি করে দিল্লি পাঠাতে বলেছিল, সেটাই সম্ভব হয়েছিল সংযুক্ত মোর্চা তথা আইএসএফ এর একটা বিধায়কের জন্য। আর যদি ওটা আমরা অধ্যাপক অজয় কুমার দাসকে পাঠাই সুন্দরবন প্রত্যন্ত অঞ্চলের উপকূলীয় অঞ্চলগুলোতে যেভাবে গঙ্গা ভাঙন, ওখানে যে নদী, যে ভাঙনের ফলে প্রতি বছর দেখতে গেলে তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার বিরুদ্ধে কথা বলবে পার্লামেন্টে গিয়ে। কংক্রিটের বাঁধ তথা বিজ্ঞানসম্মতভাবে বাঁধ নির্মাণ করতে হবে, তার বিজ্ঞানসম্মতভাবে রক্ষণাবেক্ষণ করলে তাহলে এই গঙ্গা ভাঙনের কবলে আমাদের মুর্শিদাবাদ মালদা লোকের জমি আর যাবে না। এই দাবি তুলবে, এই দাবি তুললে আমি।